Welcome to A to Z G S centre. আমাদের A To Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আমাদের লক্ষ্য বর্তমানে পৃথিবীতে যে একশো তিরানব্বইটা দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশ সম্পর্কে ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা। তাহলে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়া সম্পর্কে। আমরা বোর্ডে পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই পৃথিবীর মানচিত্রের এক প্রান্তে রয়েছে এশিয়া মহাদেশ, আর এই এশিয়া মহাদেশের পূর্ব দিকে অবস্থান করেছে উত্তর এবং দক্ষিণ কোরিয়া। আর এই উত্তর দক্ষিণ কোরিয়ার ছবিটাকে যদি আমরা বড় করে দেখি তাহলে আমাদের আলোচনা সুবিধা হবে। তাহলে উত্তর এবং দক্ষিণ কোরিয়া এশিয়া মহাদেশের কোন দিকে অবস্থান করেছে? পূর্ব দিকে অবস্থান করেছে। এবং এই কোরিয়ার যদি পরিসীমা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব এর একদিকে রয়েছে চীন বা চীনের সীমান্ত রয়েছে, অল্প একটু সীমান্ত রয়েছে রাশিয়া, একদিকে রয়েছে জাপান সি, নিচের দিকেও রয়েছে জাপান সি, এবং আর একদিকে রয়েছে ইয়েলো সি। অর্থাৎ উত্তর এবং দক্ষিণ কোরিয়ার তিন দিক হচ্ছে জলদ্বারা বেষ্টিত আর এক দিক হচ্ছে স্থলদ্বারা বেষ্টিত। আর এই রকম অঞ্চলকে বা দেশকে বলা হয় উপদ্বীপীয় রাষ্ট্র। তাহলে উপদ্বীপীয় রাষ্ট্র বলতে কী বোঝানো হয়? যে রাষ্ট্রের তিন দিক জল এবং এক দিক স্থল, সেই রাষ্ট্রগুলোকে বলা হয় উপদ্বীপীয় রাষ্ট্র। অর্থাৎ উত্তর এবং দক্ষিণ কোরিয়া একসঙ্গে বলা হয় উপদ্বীপীয় রাষ্ট্র। তাহলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আগে অর্থাৎ উত্তর এবং দক্ষিণ কোরিয়ার ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আগে উত্তর এবং দক্ষিণ কোরিয়া এককভাবে অবস্থান করত, অর্থাৎ একটা কোরিয়া হিসাবেই অবস্থান করত এবং একটি রাজবংশই শাসনকার্য পরিচালনা করত। এবং ইতিহাস ঘাটলে দেখা যায় প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে থেকে কোরিয়ান যে সভ্যতা, সেই সভ্যতা চলে আসছে। এইভাবে তোমার উনিশশো দশ খ্রিস্টাব্দে উনিশশো দশ খ্রিস্টাব্দে জাপান তোমার কোরিয়াকে দখল করে বা কোরিয়ায় উপনিবেশ স্থাপন করে। আর এই উপনিবেশ চলতে থাকে উনিশশো দশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ জাপান উত্তর এবং দক্ষিণ কোরিয়াকে শাসন কার্য করেছে উনিশশো দশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এই সময় জাপান পৃথিবীতে একটি পরাশক্তি হিসাবে বিবেচিত হতো। জাপান তোমার রাশিয়াকে পরাজিত করেছে যুদ্ধে, চীনকেও যুদ্ধে পরাজিত করেছিল, ঠিক একইভাবে উত্তর এবং দক্ষিণ কোরিয়াকেও পরাজিত করেছিল এবং সেখানে উপনিবেশ স্থাপন করেছিল। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা হলে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যায়। আর তৎকালীন সময়ে উত্তর এবং দক্ষিণ কোরিয়া জাপানের উপনিবেশ থেকে মুক্তি পায়। কিন্তু জাপানের উপনিবেশ থেকে মুক্তি পেলেও কোরিয়ার একটি অংশ অর্থাৎ উত্তর কোরিয়াকে দখল করে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া, এবং দক্ষিণ কোরিয়াকে দখল করে ইউএসএ অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে কত সালে আমেরিকা এবং রাশিয়া কোরিয়াকে দখল করে? উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে। এবং উনিশশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ সাল পর্যন্ত, উনিশশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ সাল পর্যন্ত রাশিয়া, আমেরিকা এবং রাশিয়া উত্তর এবং দক্ষিণ কোরিয়াকে তোমার শাসনকার্য পরিচালনা করে। কিন্তু উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তোমার কোরিয়া স্বাধীনতা প্রাপ্তি লাভ করে রাশিয়া এবং আমেরিকার কাছ থেকে। যেরকম তোমার উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া স্বাধীনতা প্রাপ্ত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের নয়ই সেপ্টেম্বর এবং দক্ষিণ কোরিয়া আমেরিকার কাছ থেকে স্বাধীনতা প্রাপ্ত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট অর্থাৎ ভারতের স্বাধীনতার দিন। ভারতের স্বাধীনতাও পনেরোই আগস্ট এবং দক্ষিণ কোরিয়ার স্বাধীনতা দিবসও হচ্ছে পনেরোই আগস্ট। ভারত স্বাধীন হয়েছিল এর এক বছর আগে, আর কোরিয়া দক্ষিণ কোরিয়া স্বাধীন হয়েছে তার এক বছর পরে, অর্থাৎ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে এইভাবে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া রূপে দুটো রাষ্ট্রের জন্ম নেয় এই কোরিয়া ভেঙে গিয়ে। আর এই উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া দুটো রাষ্ট্র জন্ম নিলে তাদের মাঝখানে যে সীমান্ত টানা হয়, সেই সীমান্ত রেখা টানা হয়েছিল আটত্রিশ ডিগ্রি প্যারালাল বরাবর। তাহলে কত ডিগ্রি প্যারালাল বরাবর? আটত্রিশ ডিগ্রি প্যারালাল বরাবর। অনেক সময় পরীক্ষাতে কোশ্চেন আসে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া কত ডিগ্রি প্যারালাল বরাবর সীমান্ত রেখা টানা হয়েছে? আটত্রিশ ডিগ্রি প্যারালাল বরাবর উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে এই সীমান্ত রেখা টানা হয়েছে। তবে এই সীমান্তের আবার কিছু বিশেষত্ব রয়েছে, যেমন এই সীমান্তের দৈর্ঘ্য হচ্ছে দুশো পঞ্চাশ কিলোমিটার। দৈর্ঘ্য কতটুকু আছে? দুশো পঞ্চাশ কিলোমিটার। আবার এই সীমান্তের প্রস্থও রয়েছে, প্রস্থ হচ্ছে তোমার চার কিলোমিটার।
তাহলে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া যখন স্বাধীনতা প্রাপ্ত হয় এবং তাদের মাঝখান দিয়ে, দেশের মাঝখান দিয়ে সীমারেখা টানা হয়, তখন বলা হয়েছিল মাঝের চার কিলোমিটার এরিয়া বাফার জোন হিসাবে অবস্থান করবে, অর্থাৎ কোনো দেশের মিলিটারি তোমার ওই চার কিলোমিটারের মধ্যে থাকবে না। চার কিলোমিটার এপারে থাকবে দক্ষিণ কোরিয়ার সীমান্ত বা কাঁটাতারের বেড়া এবং চার কিলোমিটার ওপারে থাকবে উত্তর কোরিয়ার সীমান্ত বা কাঁটাতারের বেড়া, আর তার মাঝখানে চার কিলোমিটার এরিয়া হবে বাফার জোন। এই আর এই বাফার জোনকে নাম দেওয়া হয়েছিল ডিএমজেড, ডিএমজেড ডিমিলিটারাইজ জোন। তাহলে ডিমিলিটারাইজ জোন কোন দেশের সীমান্তে অবস্থান করেছে? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সীমান্তে অবস্থান করেছে। কত কিলোমিটার এরিয়া? চার কিলোমিটার প্রস্থ বরাবর এই ডিমিলিটারাইজ জোন হিসাবে রাখা হয়েছে, অর্থাৎ ওই মাঝখানে কোনো দেশের আর্মি সেখানে থাকতে পারবে না। আর আরও যদি আমরা এখানে দেখি তাহলে দেখব পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে, যতগুলো দেশ রয়েছে এবং যতগুলো সীমান্ত রয়েছে, সেই উত্তেজনাপূর্ণ সীমান্তের মধ্যে একটি উল্লেখযোগ্য উত্তেজনাপূর্ণ সীমান্ত হচ্ছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত। যেমন ভারতের এলওসি, ভারতের কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর, দুই পারেই সেনাবাহিনী তোমার অস্ত্রসহিত বর্তমান। ঠিক একইভাবে দক্ষিণ কোরিয়া কামান ট্যাঙ্ক মিসাইল নিয়ে রেডি রয়েছে, আবার ওই প্রান্তে উত্তর কোরিয়াও কামান ট্যাঙ্ক মিসাইল নিয়ে রেডি রয়েছে। অর্থাৎ উত্তেজনাপ্রবণ সীমান্ত হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার। পৃথিবীর একটি উল্লেখযোগ্য, যতগুলো উত্তেজনাপ্রবণ সীমান্ত রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সীমান্ত। তাহলে এই দুটো দেশের যদি আমরা একটা তুলনামূলক আলোচনা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তার তুলনামূলক আলোচনা, এক সাইডে হচ্ছে নর্থ কোরিয়া অর্থাৎ উত্তর কোরিয়া, আর এক সাইডে হচ্ছে তোমার সাউথ কোরিয়া। তাহলে নর্থ কোরিয়া স্বাধীন হয়েছে কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের নয় সেপ্টেম্বর। আর সাউথ কোরিয়া স্বাধীন হয়েছে উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট। যেমন নর্থ কোরিয়ার যে মুদ্রা রয়েছে সেই মুদ্রার নাম হচ্ছে এনকে উন, এনকে উন, এটা হচ্ছে তোমার নর্থ কোরিয়ার মুদ্রার নাম। আবার সাউথ কোরিয়ার যে মুদ্রা রয়েছে সেই মুদ্রার নাম হচ্ছে এস কে উন। তাহলে নর্থ কোরিয়ার হচ্ছে এন কে উন, সাউথ কোরিয়ার হচ্ছে এস কে উন, দেশের মুদ্রার নাম। আবার নর্থ কোরিয়ার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব নর্থ কোরিয়ার যে রাজধানী রয়েছে পিয়ং ইয়ং, পিয়ং ইয়ং, এবং সাউথ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল, তাহলে নর্থ কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এবং সাউথ কোরিয়ার রাজধানী হচ্ছে সিওল। নর্থ কোরিয়ার প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে পার্বত্য এরিয়া। তাহলে নর্থ কোরিয়ার কতটুকু রয়েছে? প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে পার্বত্য এরিয়ার অন্তর্ভুক্ত। তাহলে আমরা ম্যাপে দেখে দেখছি কোথায় পার্বত্য অঞ্চল। নর্থ কোরিয়ার এই উত্তর পূর্ব দিকটা বাদে, অর্থাৎ এই এরিয়াটা, অর্থাৎ কুড়ি শতাংশ এরিয়া হচ্ছে সমতল ভূমি, আর বাকি সমস্ত এরিয়া হচ্ছে এইটটি পার্সেন্ট এরিয়া হচ্ছে পার্বত্য ভূমির অন্তর্গত। অর্থাৎ উত্তর পূর্ব দিকের এই অংশগুলোতে কৃষিকার্য হয়ে থাকে। আর দক্ষিণ কোরিয়ারও ঠিক একইভাবে উত্তর পূর্ব দিকের যে এরিয়া রয়েছে thirty percent thirty percent area হচ্ছে সমতল ভূমি, যেখানে চাষবাস হয়ে থাকে, আর বাদবাকি এরিয়া অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট অঞ্চল হচ্ছে পার্বত্য অঞ্চল। তাহলে সাউথ কোরিয়ার সেভেন্টি পার্সেন্ট পার্বত্য অঞ্চল, থার্টি পার্সেন্ট সমতল অঞ্চল, আর এইট্টি পার্সেন্ট পার্বত্য অঞ্চল, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে সমতল অঞ্চল। তুলনামূলক আলোচনা করলে আমরা এটা পেয়ে থাকি। তাহলে নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার আরও কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো আলোচনার মধ্যে আনা উচিত। যেরকম নর্থ কোরিয়ার রয়েছে গণপ্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্র বা সাম্যবাদের সাম্যতন্ত্র, সাম্যবাদ। তাহলে নর্থ কোরিয়ায় কি রয়েছে? সাম্যবাদ। আর সাউথ কোরিয়া হচ্ছে তোমার গণতন্ত্র, গণতন্ত্র বর্তমান। আর এখানে তোমার রয়েছে যে সাম্যতন্ত্র বা সাম্যবাদ বা স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র। তাহলে উত্তর কোরিয়াতে যে শাসন ব্যবস্থা প্রচলিত রয়েছে সেটা হচ্ছে স্বৈরতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র। আর এখানে চালু রয়েছে গণতন্ত্র। অর্থাৎ উত্তর কোরিয়াতে বংশ পরম্পরাভাবে সেই দেশের প্রধান হিসাবে বিবেচিত হয়ে আসে, রাজা যা বলবে সেটাই সঠিক, অন্যথা জনগণের কোনো স্বাধীনভাবে মত প্রকাশ কোনো অধিকার নেই। আর সাউথ কোরিয়া অর্থাৎ দক্ষিণ কোরিয়ায় গণতন্ত্র, জনগণই হচ্ছে মেন, জনগণ যাকে চাইবে সেই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হবে, অর্থাৎ জনগণ হচ্ছে মেন। আর এখানে হচ্ছে প্রধানমন্ত্রী বা সে দেশের রাষ্ট্রপতি হচ্ছে মেন হিসাবে, অর্থাৎ তার কথাই হচ্ছে শেষ কথা। যেমন এখানে তোমার বর্তমানে যে উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী রয়েছে কিম জং উন, Un, Kim Jong Un একজন স্বৈরতান্ত্রিক রাজা হিসেবে বিবেচিত হয়। কিম জং উন দেশের জনগণকে যা বলবে ঠিক তা তা মানতে রাজি। সংবাদপত্র, টিভি যেটা সরকারিভাবে বলা হবে ঠিক সেইগুলোই প্রচার করবে চীনের মতো। আর এইখানে গণতন্ত্রে তোমার জনগণের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে দেশ চলে থাকে। আর কিম জং উন তোমার বিভিন্ন কাজ করেছে যে কাজগুলো পৃথিবীর ক্ষেত্রে ক্ষতিকর, যেরকম পারমাণবিক বোম বানিয়েছে, পারমাণবিক বোম বানিয়েছে, I C B M intercontinental continental ballistic missile বানিয়েছে, যেগুলো পৃথিবীকে অগ্রাহ্য করেই বানিয়েছে। আর এই কারণে দক্ষিণ কোরিয়ার ওপরে রাষ্ট্রসংঘ সমেত পৃথিবীর বিভিন্ন দেশ স্যাংশন লাগিয়ে রয়েছে। তাই উত্তর কোরিয়ার মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্য করতে পারে না বা যেতে পারে না বা পাসপোর্ট নেই, এবং অন্য দেশের মানুষ উত্তর কোরিয়াতেও আসে না বা ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ। উত্তর কোরিয়ার সঙ্গে দুটো দেশের সম্পর্ক রয়েছে, একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে রাশিয়া। আর বাদবাকি পৃথিবীর কোনো দেশের সঙ্গে সাধারণত উত্তর কোরিয়ার ভালো সম্পর্ক নেই। তাদের উপরে বিভিন্ন প্রতিবন্ধকতা লাগানো রয়েছে, কারণ তারা পারমাণবিক বোম এবং ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বানিয়ে বিভিন্ন দেশকে হুমকি বা ধমকি দিয়ে থাকে। এই কারণে উত্তর কোরিয়া হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটি রাষ্ট্র। আর ঠিক একইভাবে দক্ষিণ কোরিয়া ঠিক তার বিপরীত, অর্থনীতি, প্রযুক্তি, অন্যান্য সমস্ত ক্ষেত্রে তোমার দক্ষিণ কোরিয়া এগিয়ে রয়েছে। এবং দক্ষিণ কোরিয়ার সাপোর্টে রয়েছে জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র, আর উত্তর কোরিয়ার সাপোর্টে রয়েছে চায়না, রাশিয়া, কেবলমাত্র দুটো দেশ। তাহলে উত্তর কোরিয়া উন্নত দেশ আর দক্ষিণ কোরিয়া হচ্ছে তোমার অবন্নত দেশ হিসাবে পাশাপাশি অবস্থান করেছে। তাহলে এই ছিল উত্তর এবং দক্ষিণ কোরিয়ার ভৌগোলিক, ঐতিহাসিক বিষয় সম্পর্কিত গুরুত্ব। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের এই চ্যানেলে world geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।